তো হ্যালো গাইস, উইন্টার চলে এসেছে আর উইন্টারে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বেবি কেয়ার। তো মানে উইন্টারে তোমরা কিভাবে বেবি কেয়ার করবে, আমি আমার বেবির কিভাবে কেয়ার করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো চলো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের হয়তো কিছুটা হেল্প হতেই পারে, কিংবা তোমরা আমি যদি কিছু ভুল বলে থাকি আর তোমরা সেটা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, তো আমি সেই ভুলটা ঠিক করে নেবো। দেন আমি প্রথমে কী দিয়ে শুরু করবো, সোপ দিয়ে শুরু করি। আমি সোপ ব্যবহার করি জনসনের, বাট এটা কেসের মধ্যে রাখা আছে। তো সাবানটা এরকম ঠিক দেখতে হয়, তো এটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো কাটিংটা দেখলে এটা জনসনের সাবান, আমি জনসনের সাবানটা ব্যবহার করি। তো আমার মনে হয় এটা আমার বেবির জন্য ভালো, তো সেহেতু আমি এটা ব্যবহার করি। স্মেলটাও খুব সুন্দর। দেন তারপরে চলে আসি আমি শ্যাম্প শ্যাম্পুতে আর কি। তো শ্যাম্পু এইটা আমি ব্যবহার করি জনসন বেবির। জনসন বেবির এটা জনসন বেবিরই আমি ব্যবহার করি, বাট আগে যেটা আমি ব্যবহার করতাম ইয়েলো কালার শেষ হয়ে গেছে, বাট এটা নতুন নিয়ে এসেছি, জানি না এটা কেমন হবে। এখানে এটা আমি এখনও পর্যন্ত এটা আমি ব্যবহার করিনি। এখানে দিশান ঘুমাচ্ছে, তো আমি বারবার দেখছি উঠে যাচ্ছে নাকি। তো এইটা ব্যবহার করবো, এটা করে আমি তোমাদের সাথে এই রিভিউটা শেয়ার করব, তোমরা ভালো করে দেখে নাও, বুঝতে পারবে। দেন নেক্সট আমি চলে আসি পাউডার। তো আমি পাউডারও ব্যবহার করি জনসন বেবির। তো পাউডারটা জনসন বেবির মধ্যে আমার মনে হয় হিমালয়ের যে পাউডারটা আছে ওটা আমরা বড়রা যেরকম পাউডার ব্যবহার করি ঠিক অনেকটা ওরকম, মানে ওরকম টাইপের। আর ওটা তোমার হচ্ছে স্মেলটা অতটাও মানে স্মেল নেই কোনো একটা, ন্যাচারাল মতন। আর এই জনসন বেবিটা একটা বেবি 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 একটা স্মেল রয়েছে, বেশ সুন্দর, ভালো লাগে। আর এই মানে ওটা ধরো মানে ধরো যে কোনো কিছুর গুঁড়ো, চালের গুঁড়ো, ভুট্টার গুঁড়ো, যেরকম একটা মানে হয় না একটা কীরকম খসখসে টাইপের একটা, আমি বোঝাতে পারছি না, জাস্ট ওরকম মানে ইয়ে টাইপের, হাতের মধ্যে লাগে না, বেশ একটা সুন্দর। তো ওই জন্য আমি জনসন পেপারটা ব্যবহার করি। মানে ওটা তোমার গায়ে লাগলে, ধরো বেবির গায়ে বেশি লেগে পড়লো, তুমি এরকম করে জাস্ট ঝেড়ে দেবে, পড়ে যাবে। তো তারপরেই আমি চলে আসছি লোশনে। লোশনটা আমি হিমালয়ের ব্যবহার করি। হিমালয়ের ব্যবহার করার কারণ এটাই, জনসন বেবিরটা বেশি অয়েলি অয়েলি হয়। তো জনসন বেবিরটা আমার মনে হয় ভালো, তবে বেবিদের গায়ে তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে সাবানটা তোমার কম ব্যবহার মানে কম ব্যবহার করি, ওদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। তো আমরা সাবান হয়তো সপ্তাহে একদিন কি দুদিন এরকম ব্যবহার করি। সেহেতু ওই শীতের সময় ধরো আমি অয়েলি অয়েলি ক্রিমটা যদি সব সময় মাখাতে থাকি তাহলে কী হবে না, ওর যে ধুলোবালিটা বাইরে সেটা বেবির গায়ে বসবে, ওটা থেকে র্যাশেস হতে পারে বা ধুলোটা গায়ের মধ্যে থেকে যেতে পারে, একটা গায়ের মধ্যে চ্যাটচ্যাটে ভাব আসতে পারে। তো ওই জন্য হিমালয়টা, তার মধ্যে কী বলো তো, হিমালয়টা জাস্ট আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি পাঁচ আমার গায়ে। তো এরকমভাবে হ্যাঁ দেখো নিলাম, জাস্ট দেখো এটা জাস্ট দেখো, এটা কিছুক্ষণের মধ্যে ড্রাই হয়ে যাবে। আমি তোমাদের কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, ততক্ষণ আমি কথা বলে নিই তোমাদের সাথে। তো মানে এটা ড্রাই হয়ে যাবে, এটা কোনো অয়েলি অয়েলি ভাব থাকবে না, বাস ক্রিমি ক্রিমি একটা ব্যাপার থাকবে। দেন চলে আসি আমি ময়শ্চারাইজারে। তো আমি হিমালয়েরই ক্রিম ব্যবহার করি। তোমার হচ্ছে আমি জনসন বেবিরও ব্যবহার করি। জনসন বেবির ব্যবহার করলে আমি জনসন বেবি ব্যবহার করার চেষ্টা করি রাইস আর মিল্কের যেটা আছে, জনসন বেবির দুটো আছে, একটা রাইস আর মিল্ক আর একটা আছে তোমার এমনি জনসন বেবি ক্রিম। তো আমার রাইস আর মিল্কটা বেশি মানে স্মেলটা ভালো লাগে, আর এই ক্রিমটার স্মেলটা আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি এটা বেবিকে ব্যবহার করি। তবে এই ক্রিমটা আমি কিন্তু এর আগে জনসন বেবির রাইস আর মিল্কটা ব্যবহার করেছি, এটাও আমি ফার্স্ট টাইম এই উইন্টারে নিয়ে এসেছি, তো এটাও ব্যবহার করে আমি তোমাদেরকে রিভিউ দেবো। বাট ক্রিমটা ময়শ্চারাইজ বডি লোশনটা আমি আগে ব্যবহার করেছি, আমার ভালো লেগেছে, দেন আমি আবার নিয়ে এসেছি। ও যখন দিশান যখন ছোট্ট ছিল একদম, মানে সবে হয়, তখনও তখন আমি ব্যবহার করতাম জনসন বেবি। তো এখন এটা, আর আমি আমি উইন্টার বলে না, আমি বারো মাসই বেবির গায়ে ক্রিম মশ লোশন এগুলো ব্যবহার করি। অয়েলটা আমি অ্যাভয়েড করে চলি, অয়েলটা আমি ব্যবহার করি না। প্রথম প্রথম ওর ঠাম্মির কথা শুনে আমরা সর্ষের তেল ব্যবহার করেছিলাম, বাট ওর গায়ে র্যাশেস দেখা দিয়েছিলো, সেখান থেকে আমরা কোনো তেলই ব্যবহার করি না। বাট হ্যাঁ, একটা তেল আছে যেটা আমি কিছুদিন ওকে ব্যবহার করেছি। আর মাঝে ওর যেহেতু মাথায় চুল আছে, তোমরা দেখেছো ভিডিওতে, রিসেন্ট কেটে দিয়েছি। তো ওর ছোটো থেকেই মাথায় অনেকটা বড় চুল ছিল, টিক্কি বাঁধা যেত এরকম একটা ব্যাপার ছিল। তো ওই জন্য আমি ওর মাথায় মাঝে মাঝে একটু তেল দেওয়ার জন্য ভার্জিন কোকোনাট অয়েল, যেটা তোমরা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবে ভার্জিন কোকোনাট অয়েল, তো ওটা ব্যবহার করেছি, ওটা তোমরা ব্যবহার করে দেখতে পারো ভালো। বাট ওটা কিন্তু রাতের দিকে দেওয়ার একদমই চেষ্টা করবে না, দিনের বেলা দেওয়ার চেষ্টা করবে। দিনের বেলা দিলে কী হবে, ওটা তোমার হচ্ছে মানে রোদ্রের রোদ লাগবে লাগবে কিছুক্ষণ পরে স্নান করিয়ে দিলে ঠিক আছে। বাট ভার্জিন কোকোনাট অয়েল যেহেতু নারকেল তেল, কোকোনাট অয়েল মানে নারকেল তেল, তো রাত্রেবেলা দিলে ঠান্ডা লেগে যেতে পারে। তো আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কারোর আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আর তোমরা কী ভিডিও দেখতে চাইছো, কোন টপিকের পরে ভিডিও দেখতে চাইছো আমার কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো করতে ভুলো না। তো চলো টাটা, লাভ you all.